আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে দুপুরের রান্না থেকেই। এখন একটু রান্নাটাই বেশি দেখাতে হবে, আর অন্য কোনো কিছু দেখাতে পারছি না, যেহেতু একটু অসুস্থ আছি এজন্য। তো আজকে রান্না করব হচ্ছে বোয়াল মাছ। এটা হচ্ছে কষিয়ে রান্না করব। তো আমি যেভাবে কষিয়ে মাছ রান্না করি এটা আপনাদের সাথে শেয়ার করব। আমার কাছে বড় মাছ কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, আর মাছটা যেহেতু সামুদ্রিক এটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এজন্য হচ্ছে আমি কষিয়ে সিম দিয়ে রান্না করব। আর আমার কাছে বড় মাছ কষিয়ে যে কোনো তরকারি দিয়ে রান্না করলে ভালো লাগে। তো এখানে আমি আজকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা ভালো করে কষিয়ে তারপর হচ্ছে রান্না করবো আস্তে আস্তে। তো যারা আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি মনে করে একটা like দিয়ে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আমি আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে দেখলে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন মাছটা হচ্ছে দিয়ে কষিয়ে নেব ভালো করে। মাছ যেহেতু আগে কষিয়ে রান্না করবো, এই জন্য মাছটা আগে ভালো করে একটু পানি দিয়ে তারপর ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে পরে সিম দেব। তো এরকম করেই তো আমাদের মাছ কষিয়ে রান্না করি আমরা আর কি নর্মালি। আর এই মাছটাতে এত বেশি তেল ছিল, আমার কাছে তেলতেলা মাছ ভালো লাগে, কিন্তু আবার পাঙ্কাশ মাছ খেতে পারি না। আমি কখনো মনে হয় না পাঙ্কাশ মাছ খেয়েছি কি না, কিন্তু সবাই অনেক পছন্দ করে, কিন্তু আমি কেন খেতে পারি না আমি নিজেও জানি না। আবার আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে পাঙ্কাশ মাছ। আর আমাদের এখানে পাঙ্কাশ মাছ সামুদ্রিক পাঙ্কাশ মনে হয়, এই জন্য হচ্ছে আনাও হয় না, আর তার সে একা খাবে এই জন্য আনেও না। তো আমার মাছের মধ্যে শুধু পাঙ্কাশটাই খাওয়া হয় না, নয়তো এবারে আমি সব মাছই কম আর বেশি খাই। আর আমি রান্না করি আর আপনাদের সাথে হচ্ছে গল্প করি, আমার কাছে ভালো লাগে। কারণ সারাদিনে আমি শুধু বাংলাদেশে হয়তো বা ধরেন 1 ঘন্টাই কথা বলি এভারেজে। 1 ঘন্টা কথা বলার পরে সারাদিনে আমি আর কারোর সাথে এখানে, যেহেতু আমি একা আছি, আমার হাজব্যান্ড আছে, সে কাজে থাকলে একবার দুইবার ফোন করে।
আর বাকিটা সময় হচ্ছে প্রতিদিন তো আর সবার সাথে যোগাযোগ করা হয় না এখানকার। ওই দেখা যায় সপ্তাহে বা 2 দিন 3 দিন পর পর এক একজনের সাথে কথা হয়। তো কখনো কখনো দেখা যায় যে আমি সারাদিনে যদি বাংলাদেশেও আমার কথা না হয়, তা আমি কারোর সাথেই কথা বলি না। তখন দেখা যায় আপনাদের সাথে যে আমি গল্প করি একটা লম্বা একটা সময় ধরে, এজন্য হচ্ছে আমার কাছে ভালো লাগা। আর আমি YouTube এ আসছি শুধু আপনাদের সাথে গল্প করার জন্য, আপনাদের সাথে সময় পাস করার জন্য। তারপরে যদি ভালো একটা কিছু এখান থেকে আমি ভালো একটা কিছু পাই, তাহলে তো সেটা তো আরও ভালো বা একটা খুশির বিষয়, আর ভালো লাগা বেশি কাজ করবে। আর এখানে হচ্ছে যে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, আর মাছটাও কষিয়ে উঠে রেখেছিলাম, তখন আর দেখানো হয়নি। আর এখন হচ্ছে আমি এই যে সব কিছু কষানো হয়ে গেছে, ঝোল দেওয়া হয়ে গেছে, এখন মাছটা দিয়ে আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে উপর থেকে ধনে পাতা দেব। তো এইভাবেই হচ্ছে আমার মাছটা রান্না হয়ে যাবে। তো আমার রান্না বান্না হচ্ছে খুব শর্টকাটেই আমি রান্না করি, যেহেতু কম মশলায় রান্না করি আর রান্নাও আমার তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য। আর যদি YouTube এ না থাকতাম তাহলে রান্না আরও তাড়াতাড়ি হয়ে যেত। আমি দুই চুলায় দুইটা রান্না বসাতাম, একসাথে দুইটা হয়ে যেত, তাহলে আরও তাড়াতাড়ি রান্না হয়ে যেত। অনেকে ভাবে যে ইউটিউবিং সহজ, সারাদিন একটু video করে ছেড়ে দেয়, ব্যাস এতটুকুই। কিন্তু আমি জানি না কার কাছে কতটুকু সময় লাগে। আমার কাছে অনেক বেশি সময় লাগে একটা video এডিট করতে গেলে। তো সেখানে আমার অন্ততপক্ষে 2-2.5 ঘন্টা সময় চলে যায়। এই জন্য বলি যে অনেক বেশি কষ্ট। তো ইদানিং আর কষ্ট করে দিতে ইচ্ছে করে না, কিন্তু তারপরও যেহেতু একটা ভালো লাগা থেকে এসেছি, তো এখন বিরক্ত হলে চলবে না, আরও সামনের পথটাও এগিয়ে যেতে হবে শত বাধা বিপত্তি পাড়ি দিয়ে। তো আপনারা কি বলেন সেটা জানাতে পারেন। আর এখানে এই বটবটিগুলো হচ্ছে আমি ডিপে রেখেছিলাম ভর্তা খাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড যখন বাজার করে তো একসাথে বেশি বাজার করে ফেলে, তো এগুলো সব একসাথে খাওয়া সম্ভব হয় না, তখন আমি এগুলি কিছু কিছু করে ডিপে রেখে দিই। তারপরে হচ্ছে যে আস্তে আস্তে বের করে রান্না করি এক একটার সাথে এক একটা। তো সিদ্ধ করে এখন হচ্ছে আমি যে হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ডার করে নিচ্ছি। তারপরে হচ্ছে যে পেঁয়াজ আর পেঁয়াজ দিয়ে হচ্ছে এটা আমি বাগার দেব। তো এভাবে ভর্তা করলে খেতে অনেক বেশি মজা হয়, আপনারা খেয়ে ট্রাই করে দেখতে পারেন। বটবটি বা আমাদের এখানে বলে লুইবা, লুইবা আর বটবটি দুটা বলে।
আর কাদের কোন কোন এলাকায় কি বলে আমি জানি না। তো এখানে এই আমাদের আর ফ্রান্সে বলে হচ্ছে আরিকো। তো ছোট ছোট লুইবা, এগুলি লুইবা না, এটা এখানকার আরিকো বলে। তো এটা দেখছিলাম ইন্ডিয়ার এক দিদির video তে, সেখানে এটা কি ডাল জানি, ওই ডালের আর কি গা লুইবা এটা আর কি, সেই আর কি এটা। তো সেটা মনে নেই কি ডাল বলছিল যেন। তো এটা এরকম ভর্তা খেতে অনেক বেশি মজা হয়। তো আপনারা চাইলে এরকম বাগার দিয়ে ভর্তা খেয়ে দেখতে পারেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো অনেক সময় আবার দেখা যায় সময় কম থাকলে হাতে মেখে আমি ভর্তা করে ফেলি। আমার কাছে দোনোটা ভালো লাগে, কাঁচা পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে হাতে মেখে যে একটা চিকুটা ভর্তা করে ওটাও ভালো লাগে। আর এরকম বাগার দিয়ে ভর্তা করে এটাও ভালো লাগে। তো বাগার দিলে দেখা যায় কি আমি নিশ্চিন্তে এক সপ্তাহ রেখে খেতে পারি, নষ্ট হয় না। আর যদি হাতে মেখে ভর্তা করি তাহলে আমার 2 দিনে খেয়ে শেষ করতে হবে, এটা আর কি একদম বাধ্যতামূলক হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে আমি আর হাতে মেখে করিনি, আর বেশি করে যেহেতু করেছি এজন্য হচ্ছে বাগার দিয়ে করেছি। আর এটা সম্পূর্ণ পানিটা শুকিয়ে যে এরকম হয়েছে, এখন আমি ধনেপাতা দিয়ে দেব। আর ধনেপাতা দিয়ে একটু ভালো করে মিক্স করে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। তো আমি আজকে এই দুইটাই রান্না করেছি আর আপনাদের সাথে এই দুইটাই শেয়ার করলাম। তো আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আশা করি আমার আজকের video টি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ঘরে থাকা সব উপকরণ দিয়ে আমি সবসময় রান্না করি শর্টকাটে। তো এখন এই যে আমি ধনেপাতা দিয়ে ভালো করে মিক্স করে তারপর হচ্ছে ভর্তাটা নামিয়ে ফেলবো। তো এরকম সাদা মাটা ভর্তা কিন্তু মাঝে মাঝে খেতে ভালো লাগে, খারাপ লাগে না। তো আমার আজকের video টি যারা এ পর্যন্ত ধৈর্য ধরে দেখলেন, আপনাদের জন্য মন থেকে দোয়া আর অনেক ভালোবাসা রইল আমাকে এভাবে পাশে রাখার জন্য। আর আজকের video টি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।